Hello বন্ধুরা, আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক পেজে Instagram, YouTube, social media যে কোনো লিঙ্ক আপনারা অ্যাড করতে পারবেন, যে আপনাদের ফেসবুক পেজে শো করাবে। তো দেখতে পাচ্ছেন আমি কাজগুলো কীভাবে করতেছি। প্রথমে এডিট অপশনে যাবেন, এডিট অপশনে গিয়ে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার সময় এখানে হচ্ছে আপনারা দেখতে পাবেন যে এই যে এডিট অপশন আছে, এই যে এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন add social link, add social link যে প্ল্যাটফর্ম অপশন যে আছে, প্ল্যাটফর্ম অপশনে ত্রিকোণাতে ক্লিক করার পর যে আপনি ইনস্টাগ্রাম সেট করবেন না ইউটিউব সেট করবেন না হোয়াটসঅ্যাপ, যে কি কি সেট করবেন সোশ্যাল মিডিয়া, সেটা আপনি ক্লিক করে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন আছে যে নিচে ইউজার নেম, এখানে হচ্ছে আপনার সেই কপি লিঙ্কটা দিয়ে দিবেন, যে আপনার ইনস্টাগ্রামে হোক বা ইউটিউবের হোক বা হোয়াটসঅ্যাপ যেটাই হোক না কেন, এখান থেকে তারপর সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পর আপনার দেখছেন দেখবেন যে আপনার প্রোফাইলে সেগুলো শো করাবে। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।